এভাবে যে অন্যায়।
চাকুরিচ্যুত সাবেক বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহালের দাবিতে রাজশাহীতে মানববন্ধন হয়েছে। বুধবার বেলা এগারোটায় নগরীর জিরো পয়েন্টে বিডিআর কল্যাণ পরিষদ ও রাজশাহী জেলার চাকুরিচ্যুত বিডিআর সদস্যদের ব্যানারে এ মানববন্ধনের আয়োজন করা হয়।
রেডিও, হাতে মাইক, ল্যান্ডলাইন।
মানববন্ধনে চাকরিচ্যুত বিডিআরের সদস্যরা জানান, দুই হাজার নয় সালে তৎকালীন রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকারের ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানায় বহিরাগত প্রবেশ করিয়ে নিরীহ বিডিআর ও সেনাবাহিনীর সদস্যদের হত্যা করা হয় এবং এর দায় চাপানো হয় নিরীহ বিডিআর সদস্যদের ওপর।
আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য। আমরা পনেরো বছর যে নিপীড়ন, যে নির্যাতনের শিকার হয়েছি, সেই নিপীড়ন নির্যাতন থেকে আমরা উদ্ধার হতে চাই।
আইনকে বলতে চাই যে এগুলা আপনারা দেখেন, বিবেচনা করেন, আমাদের বিডিআরগুলোকে, বিডিআরের পরিবারগুলোকে আপনারা নির্যাতিত আর করবেন না।
তৎকালীন বিডিআর সদস্যদের ওপর হওয়া মিথ্যা মামলাগুলো দ্রুত সময়ের মধ্যে তুলে নিতে হবে। সেই সাথে এখন পর্যন্ত যারা কারাগারে রয়েছেন তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানান তারা। তিশা মাফরিন, পদ্মা টাইমস।